Good evening everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর কালকের ভিডিওতে আসতে পারিনি, কারণ ভিডিওটা ছিল সকালে। মাম সকালবেলা ভিডিও করেছে, আর আমি তো ডায়ালিসিসে ছিলাম, বুঝতেই পারছো। তা ভাবলাম ভিডিওতে তো সেভাবে আসা হচ্ছে না, চলো আজকে ভিডিওটা আমি শুরু করি। তো এতক্ষণ ঘুমাচ্ছিলাম, এসে আজকে প্রায় 2 সপ্তাহ বাদে এক হাতা ভাত খেয়েছি, অনেক দিন পরে। মানে বাঙালি তো ভাতের একটা অদ্ভুত স্যাটিসফ্যাকশন, এক হাতা ভাত যেন আজকে আমার পাগল করেছে। যাই হোক, খুব ভালো, তারপরে ভালো ভাত ঘুমও দিয়েছি, প্রচুর ঘুমিয়েছি। সন্ধ্যা হয়ে গেছে, বুঝতে পারছো। মাম যাবে পড়াতে, ওরা রেডি হচ্ছে, তারাও দেখায়। মিঠিও টিউশন পড়তে যাবে, মিঠি রেডি। মিঠিরও ঠান্ডা লেগেছে, কালকে স্কুলে গিয়ে জ্বর এসেছিলো, সিক রুমে গেছিলো বলে আজকে স্কুলে পাঠানো হয়নি।
100 উঠে গেছিলো, 107 হয়ে গেছিলো, মানে 100.7,
7 না 1,
মানে 100.7।
ওই তো 100.07, ওটাকে 107 বলে না মা, 100.07 মানে ওই 101-এর কাছাকাছি, পুরো এক নয়।
ও সরি। আচ্ছা, তো ওখানে নিয়ে গেল, একটু শোয়ালো, প্যারাসিটামল খাওয়ালো, তারপর একটু মাথায় জল ফট্টি দিল, আর কিছু বললাম না। মানে যেগুলো নার্স থাকে জাস্ট ওখানে একটু ওই স্টেথোস্কোপ যেগুলো হয় ওগুলো দিয়ে একটু চেক ফেক করলো, বাস চলে গেলো।
সেই জন্য আজকে আমি মিঠিকে স্কুলে পাঠাইনি।
এবার আমার এখনো সর্দিটা লেগে আছে, আর আমার মুখে যা পরিমাণ ঘা হয়েছে, সবাই দেখে বলছে দেখি আমার আরো জ্বর উঠবে, এখনো পর্যন্ত ওঠেনি জ্বরটা, ভেতরে ভেতরে হয়েছে কিনা জানি না, তবে ঠান্ডাটা খুব লেগেছে।
এদিকে পড়তে তো যেতেই হবে, 20 তারিখ থেকে এক্সাম।
হ্যাঁ, তাই পড়তে যেতেই হবে অল্টারনেটিভলি।
এদিকে মাম এমন টিউশন ধরেছে, এমন টিউশন ধরেছে যে জ্বর এসছে তা সত্ত্বেও মাম কামাই করতে পারছে না। কারণ কি, যদি কামাই করে তাহলে তো আর একদিন পড়াতে হবে না, সব নতুন নতুন করে টিউশন ধরছে। প্রথম অবস্থাতেই তো আগে 3টে পড়াতো।
দেখো মায়ের মুখে কিরকম গুটি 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 উঠেছে এগুলো।
দেখো ডায়ালিসিস করার পরেও কতটা ফোলা, দেখবে ফোলাটা কমছে না। তো মাম যে কামাই করবে, প্রচুর নতুন টিউশন ধরেছে, আর এত টিউশন করাচ্ছে, ওর একটা দিন একটা স্লট ফাঁকা আছে, তো কাউকে কামাই করলেও সেইখানে রিশিডিউল করে যে পড়িয়ে দেবে সেটা পারবে না। সেই জন্য মাম কামাইও করতে পারছে না। মাম রেডি হচ্ছে, মানে মেয়েটার উপরে এতটাই প্রেশার পড়ে যাচ্ছে, বাড়ির কাজ, বাড়ি মানে সংসার দেখা, নিজের কলেজ তাও বেশি যেতে পারছে না, মাঝে মাঝে যাচ্ছে, আর আনলিমিটেড টিউশন, পুরো সংসারটা দাঁড়িয়ে আছে মামের উপরে। ওই রেডি হচ্ছে।
আর কান টান যন্ত্রণা হচ্ছে এত, এই পাশটা আমার যে কী হয়েছে বুঝতে পারছি না, কোনোভাবে কমছে না। আর
তোমরা মায়ের জন্য প্রে করো ঠাকুরের কাছে যেন মা ঠিক হয়ে যায় তাড়াতাড়ি।
সবাই প্রে করছে বলেই তো উঠে বসার সহ্য শক্তি পেয়েছি। যাই হোক, আগের থেকে একটু কথা বলতে পারছি, উঠে বসতে পারছি, এই সমস্ত কিছু অবশ্যই ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, কিন্তু তার চেয়েও বেশি তোমাদের প্রেয়ার, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ। একটু সুস্থ না হলে তো আমি এত দূর যাবো কী করে বলো তো? কোন ভরসায় এতটা দূর যাবো এখান থেকে ভেলোর পর্যন্ত? চলো, সারাদিন কাজ হচ্ছে, সোফায় বসে থাকি, হয় ঘুমাই, খাচ্ছি, আর নাহলে সোফায় বসে আছে টিভি দেখছি। ভেলোরে এখনও টিকিট কাটা হয়নি, কিছু বাইন্ডিংস তো রয়েই গেছে, সেটা কিছু কারণ আছে। তোমার দাদা একটু গুছিয়ে নিয়ে তারপর টিকিট কাটবে। এদিকে টেনশান, মেয়ে দুটোকে একা রেখে যাব। যাক চলো আবার পরে আসছি।
সুপ্রভাত সবাইকে, আবার তোমাদের সাথে ফিরে এলাম। এখন মাঝে মাঝেই হয়তো আমি মাম আসবো, কারণ মৌসুমী শরীরটা তো তোমরা জানো বেশ খারাপ, ও সবসময় হয়তো আসতে পারছে না ভিডিওতে। তো আজকে বাড়িতে আছি তার একটাই কারণ, ওয়ার্ক ফ্রম হোম করছি। বাড়িতে আছি মানে এই নয় যে কাজ নেই, অনেকগুলো কাজ আছে, কারণ শীতকাল পড়ে গেছে তোমরা জানো। শীতের জামা কাপড় আবার বার করে সেগুলো একটা গন্ধ হয়ে যায়, সেগুলোকে ধোয়া, স্পেশালি মিঠি স্কুলের সোয়েটার ফোয়েটার এগুলোকে ধোয়াটা খুব দরকার। ও একটা হাফ সোয়েটার পরেই স্কুলে যাচ্ছে এখন, সকালের দিকটা বেশ, কারণ ও তো ভোর 5টা 5:30 সময় উঠে 6টার মধ্যে বেরিয়ে যায়। তো যার জন্য ফুল হাতা ফুল স্লিভ যেগুলো যা ছিল, প্লাস ওর জুতো ফুতো যেগুলো ছিল, কারণ শীতকালে একটু পামশু টাইপের জুতোগুলো পরলে ঠান্ডাটা কম লাগে, মানে টুকটাক কোথাও যেতে গেলে, স্কুলের নয়, স্কুলের জুতো তো আলাদাই আছে। তো সেগুলো সব আজকে একটুখানি ঝাড়াই পোড়াই করলাম আর কি। মানে বাড়ি থাকলে যা হয় কুচকাচ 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 লেগেই থাকে এদিক ওদিক। তো অলরেডি গোপালকে আমার তোলা হয়ে গেছে, মিঠি স্কুলে চলে গেছে, এই গোপাল সোনা বসে আছে। হ্যাঁ, আমি এদিকে প্রচুর কাছাকাছি করেছি আজকে আবার, অ্যাজ it is এক লট কাছাকাছি হয়ে এই যে মেলা হয়ে গেছে, এক লট কাছাকাছি করে এই যে সব মেলা হয়ে গেছে। আর এক লট দেখাচ্ছি, আর এক লট এই যে বালতির মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ, এগুলো মেলবো। আর এখানে এক গাদা জুতো, এই যে জুতো শাড়ি দিয়ে সাজানো আছে, এগুলো সব ধুয়েছি আজকে, কারণ মিঠি স্কুলের এমনি টিউশন যখন যায় তখন পরতে পারে না, এই জুতোগুলো আজকে সব ধোয়া হলো। তো এই জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে নিচে গিয়ে অনেক বাসন কোসনও আছে, সেগুলোকে মাজবো। তো চলো সঙ্গে থাকো, আজকে তোমাদের সাথে রইলাম।
এদিকে ভেলোরে যাওয়ার তো তোমরা সবাই জানো প্রায় নিশ্চিত হয়ে গেছে, কিন্তু তাহলেও অনেকটা চিন্তার মধ্যেই আছি। কারণ মামকে প্রথমে দিয়ে ভেবেছিলাম পাঠাবো, কিন্তু ও তো ছোটো মানুষ, কী করবে একা একা গিয়ে ওখানে ডাক্তারের সাথে কী কথা বলবে বুঝে উঠতে পারছি না। তাই ভাবলাম নিজেই যাই। আবার আমি যে একা মৌসুমিকে নিয়ে যাব, মেয়েরা একা থাকবে, মানে সব দিকেই একটা খুব টালমেটাল অবস্থা এখন আমাদের। আবার কাজের জায়গাও যদি না যাই সেটাও একটা বড় চিন্তার বিষয়। তো সব কিছু নিয়ে একটা বিশাল চিন্তার মধ্যে আমরা সবাই আছি। দেখা যাক কী হয়, যেতে তো হবেই, কারণ মৌসুমির যা শারীরিক অবস্থা তাতে ইমিডিয়েটলি না গেলে খুবই সমস্যায় পড়ে যাব। সব কিছু ঈশ্বরের ওপরই ছেড়েছি, তোমরা পাশে থাকো এইভাবেই। জানি না কী হবে, আয়দার আমি যাব নাহলে মাম যাবে, তবে আমার যাওয়ার চান্সটাই সবচেয়ে বেশি, কারণ মাম বড্ড ছোটো, ডাক্তারের সাথে তো কথাবার্তা বলা আরও অনেক কিছু থাকে, সেগুলো হয়তো ও এত গুছিয়ে করতে পারবে না। আমি হয়তো গেলে সেগুলো মৌসুমির অনেকটাই সহযোগিতা হবে। তো তোমরা পাশে থেকো এইভাবেই। আর মেয়েরা যদি একা থাকে ওদেরকে মাঝে মাঝে তোমরা কমেন্টসে একটুখানি কথা বলো, তাহলে ওদের ভালো লাগবে। তো এইভাবেই আমরা চলতে থাকি, দেখা যাক কোথায় গিয়ে থামি। তো আজকে সকাল থেকে উঠে আমি যে কাজগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আর মৌসুমীর শরীরটা বড্ড খারাপ, ও ঘুমিয়ে আছে, তাই যতটা পারলাম হেল্প করে দেওয়ার চেষ্টা করলাম, বাকিটা মাম করবে। হয়তো সামান্য কাজই, এই কাজগুলো মৌসুমি যখন করে একাই করে, তো এখন বুঝতে পারি আমরা যে কোন কাজটা কতটা সময় লাগে। তো মাম বাকি কাজগুলো করছে, বাড়ি থেকে বসেই কাজ করছে, তাই হয়তো এই কাজগুলো করতে পারছি হয়তো।
তো অলমোস্ট আমার সমস্ত কাছাকাছি এবং মেলা এবং গাছে জল দেওয়া অলমোস্ট কমপ্লিট। গাছগুলো সকালবেলা সুন্দর লাগে, এই আজকে একটা ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। এখানে তো ভর্তি ফুল আছে। গাছে জল দেওয়া মোটামুটি সকালবেলার কাছাকাছি, জুতো পরিষ্কার, এভরিথিং। নাও এবার যাবো, নিচে যাবো, বাসন কোসনগুলো ধোবো, ধুয়ে তারপরে তোমাদের সাথে আবার ফিরে আসছি। আর এই যে আমার গোপু সোনা বসে আছে, তো সবাই সঙ্গে থাকো, ফিরে আসছি আবার। সকালে রাত্রে একটা মাজা হয়ে গেছিলো, সকালেটা, আর রান্নাঘরটা একটু অগোছালো হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করে নিই, তারপরে ঘর টর ঝাড় দেবো। ঘর টরগুলো একটু ময়লা হয়ে আছে, ওগুলো পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সাথে আবার
রোজ তো তোমরা দেখেছো এগুলো আমিই করি, বাট আজকে একদিন বাপি বাড়ি আছে, অনেক দিন পর আজকে আছে একদিন পুরো, তো সেই জন্য আজকে বাপি করতে চলে এসেছিলো এই কাজগুলো। কারণ অন্যদিন বাপি যেদিন বাড়ি থাকে, ডায়ালিসিস থাকে মায়ের, তো বাপি সেই সময়ও মাকে নিয়েই হসপিটালেই থাকে, তো বাড়িতে আলটিমেটলি আমিই থাকি। তখন এগুলো বসে আমিই করি সব পরপর করে রান্না বান্না সবই করি। আর আজকে ওই জন্য বাপি চলে এসেছে, বাড়িতে আছে যেহেতু, তাই এগুলো করতে। তো আর ওইদিকে আমি ভাবলাম তাহলে আমি পুজো টুজোগুলো কমপ্লিট করি। তো আমি পুজোর কাজ করা এগুলোই করছিলাম, মানে বাসন টাসনগুলো ঠাকুরের বেশি মেজে রাখা এগুলো করে তারপরে আমি পরে গেছিলাম পুজো দিতে। তো পুজো দিয়েছি, এরপরে ধরো রান্না বান্না রয়েছে সেগুলোও করতে হবে। আর মা আজকে অনেকক্ষণ অবধি ঘুমিয়েছে, তোমরা হয়তো জানো মায়ের শরীরটা কিন্তু বেশ খারাপ, আজকে আরও বেশি খারাপ, উঠতে পারছে না, চোখ মুখ ফুলে রয়েছে। তার মধ্যে তো যেন ভেলোরের একটা টেনশান মাথায় রয়েছেই, মানে মায়ের একটা মাথায় সবসময় টেনশন চলছে কীভাবে কী করবে। তো সেইটা আমাদের সাথে এক্সপ্রেস করতে চাইছে না বলে আরও বেশি চাপা কষ্ট হচ্ছে মায়ের মধ্যে। তো তোমরা একটু মানিয়ে নিও আমার গলাটা, আমার কালকেই বলেছি আমার গলাটা প্রচণ্ড ভেঙেছে, আমি কথা বলতে পারছি না ঠিক করে। তো আর ওইদিকে দেখো বাপি ঘর তো ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে, আর আমি ওইদিকে ওই জন্য চলে গেছিলাম ঘরে বসে জামা কাপড়গুলো ভাঁজ করতে।
ম্যাক্সিমাম কাজ কমপ্লিট, এই বাসন কোসন সব কমপ্লিট হয়ে গেছে ধোয়া, রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে। আর ঘর টর তো ঝাড় দিয়েই ফেলেছি, ঘরটারও মোটামুটি গোছানো কমপ্লিট। বাকিটা মাম করবে এবারে। এবার আমি একটুখানি কাজে বসবো, কেন কি ওয়ার্ক ফ্রম হোম নিয়েছি, তো কাজটা তো করতেই হবে। তো মোটামুটি যতটুকু পেরেছি ঘর পরিষ্কার করে দিয়েছি। এবার বেলার দিকে ঘরটা একটু মুছে দেবো, ব্যাস। তাহলে মোটামুটি আজকের মতো কাজ শেষ আমার অন্তত। কিন্তু মামের কাজ শুরু হবে এবারে, মাম প্রচুর কাজ আছে ওর। তো সঙ্গে থাকো, ফিরে আসছি।
আর এই দেখো আমার পুজো কমপ্লিট। সকাল সকাল পুজো দিতে কার না ভালো লাগে বলো? আর দেখেছো আমি রাধাকৃষ্ণকে না রোজ একটু সাজিয়ে রাখতে খুব ভালোবাসি। তো সাজানোটা বলতে কি সাজানো বলো তো, ধরো কৃষ্ণের যে উত্তরীয়টা সেটা তো সবাই এমনি গলা থেকে ঝুলিয়ে দেয়, আমি কি করি, আমি একটা পাশ থেকে গলা থেকে ঝুলিয়ে আরেকটা পাশ নিয়ে এসে হাতে বেঁধে দিই, বেশ সুন্দর লাগে ওটা দেখতে। ওইদিকে রাধাকে আমি ওড়নাটা এমনভাবে দিই যাতে সেটা মাথা থেকেও কভার হয়। তো আমি সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে খুব ভালোবাসি। আর আজকে ফুলও সেরকম এসেছিলো, সেই জন্য মালাও পরাতে পেরেছি ফুলের। তো আজকে বৃহস্পতিবার, তোমরা সবাই জানো, ওই জন্য ঘটও বদলেছি আজকে। তো আমার ঠাকুর ঘর সাজানো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। আর কৃষ্ণের পাশে যেহেতু গীতা থাকে সেটাতেও আমি একটু ফুল দিয়ে রাখি, তুলসী পাতা দিয়ে রাখি। আর এখানে গাই মাতা রয়েছে, আমার গোপাল আছে, শিব আছে, শিব ঠাকুর, কালী ঠাকুর সবই আছে। তোমরা জানোই আমাদের এখানে কি কি আছে, আমি আগেও বলেছি। তো কমেন্ট করে বলো কেমন লাগলো।
আর ওইদিকে চলো দেখো ঘরে অনেক কাজ পড়ে আছে। আমি পুজো টুজো দিয়ে এসে বসার পর এখানে চা বসালাম, মাও উঠলো জাস্ট, উঠে বাথরুমে গেছে। আর এখানে এই তরকারিটা গরম করলাম, এটা অনেকটাই করে রাখা আছে ফ্রিজে, কিছুটা গরম করলাম। আর এখানে রয়েছে রুটি, বাপিকে খেতে দেবো। কুমড়ো আলুর তরকারি এটা। চলো দিয়ে আসি। এখানে রাখবো ওভাবে, আমার বইটা একটু সরাও। এখানে রাখলাম। হ্যাঁ, এই যে জল আছে, আর ঠান্ডা জল এখন আর বসাচ্ছি না, ঠান্ডা জল খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
দুটো খাবো না, একটা খাবো।
ওই এমনি রয়ে গেছে কালকে রুটিগুলো, আর রেখো না, শেষ করতে হবে, খেয়ে নাও।
দুটো খেতে পারবো না, একটা খাবো, একটা খাবো আমি।
তুই কি কাজ করছো ওখানে? আর রেখো না এগুলো, কালকেরগুলো আর রেখো না, শেষ হচ্ছে না।
তুই একটা, আমি একটা।
আরে ওখানে এখনও অনেক রুটি আছে, অনেকগুলো আছে, তুমি খেয়ে নাও।
কটা?
চা বসিয়েছি, এটা খেয়ে নাও, চা হতে হতে খেয়ে নাও। ওই যে এসে গেছে মহারানী। খেয়েছে? হ্যাঁ খেয়েছি খেয়েছি। কুচু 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 কুচু। মা এখানে বসে আছে। আস্তে শাড়ির ওপর বসে পড়লে ওই শাড়িটা ক্লিনিং করতে দিতে হবে। স্কুলে মজা করেছো? করেছো? যাও চান দান করে নাও। এদিকে তো আমি রান্না করতে বসিয়েছিলাম, হয়েই এসছে যদিও। এই যে ফুলকপি আলুর তরকারিটা তাড়াহুড়ো করে করলাম যাতে মিঠি আসার আগে রান্নাটা হয়ে যায়, তারপর ওকে আনতে যেতে পারি। তো সেই তো মেয়েটা একা একাই চলে এলো ফাইনালি। ওইদিকে ভাত বসাবো এই গ্যাসটাতে, গাটা লেগে গেছে।
এই আর এইটা তো কালকে রান্না করেছি, দেখেছোই, রয়ে গেছিলো। এইটা দুপুরে এটাও আছে, ফুলকপি আলু করেছি, এটা আছে, আর ভাতটা ব্যাস দুপুরে হয়ে যাবে। ঢেকে দিই। ওই দেখো স্কুল থেকে এসে আরেকজন নিজের জিনিসপত্র এখানে কী কী ঝুলিয়ে রাখলি, I card আর টাইটা বেল্টটাও রাখবি এখানটায়। ও এখানে স্কুলের জিনিসগুলোকে ঝুলিয়ে রাখে। এই দেখো মা এখানে বসে আছে, বসে বসে দেখছে মেয়েটি কী করছে। না রেখে দাও, রেখে দাও, কমপ্লিট।
ঠান্ডা লেগেছে?
হ্যাঁ সবার ঠান্ডা লেগেছে, ওর আমার, তোমার না লাগলেই হলো।
কে কার মা? তুমি
তোমার লেগেছে?
কি আমার কি এটা আমি কে কার মা? তুমি আমার মা না আমি তোমার? তুমি আমার মা, তুমি আমার মা আর আমি তোমার মেয়ে। শোনো মা,
চলো বাবা তুমি চান করতে যাবে আমার সাথে এসো।
না আমাকে একটু আদর করে তারপর যাবে।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ও তো একসাথে দুজনে আদর খাবে। হ্যাঁ তাই বাবালি
ঠান্ডা দেখি গা হালকা হালকা গরম তো বাবা। হ্যাঁ
বাবালি।
ওই দেখো বাপি কম্বল বের করেছে, কেন বলো তো? ওয়াশ করতে নিয়ে যাবে, কারণ অত বড়টা তো কাচতে পারবো না, তাই জন্য কোথায় নিয়ে যাবে?
ওই লন্ড্রিতে
লন্ড্রিতে। মাথা কাজ করে না, লন্ড্রিতে
ড্রাই ক্লিনিং করা তো নাকি
জানি না।
কি জানি, কম্বল যে ক্লিন হয় সেটা এখন।
ওয়াশ কারণ অত ভারীটা তো কাচা যাবে না বাড়িতে, ওয়াশিং মেশিনে কাচা যাবে না।
হাই পাগল, ওয়াশিং মেশিন খারাপ হয়ে যাবে আমাদের।
হুম
আমাদের ওয়াশিং মেশিনে এতটাও ক্যাপাসিটি নেই। এখানে বোঝা যাচ্ছে কি না এটা বেশ মোটা ভারী কম্বল, বড়,
হুম
মানে আমাদের চারজন মানে ঢেকেও রয়ে যাবে।
একসাথে আরামসে ফিট হয়ে যায়।
হ্যাঁ, ঢেকেও রয়ে যাবে।
চল চান টান করে নিবি, সব করে নি, চ ডান। হ্যাঁ চলো শান্ত রো, ওঠো ওঠো, কী করতে হবে?
চার।
তো গুড গার্ল, তুমি গুড গার্ল, কোলের মধ্যে চলে আসি শুধু, বুঝলি? চলো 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 চলো, মায়ের কোল ছেড়ে আমার কোলে এখন আদর খেতে। চলো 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 গো।
মোটামুটি সমস্ত কাজ তো কমপ্লিট হয়েই গেছে। আর এখন বোন স্নান করতে ঢুকেছে, ওর স্নান হয়ে গেলে ওকে খাইয়ে দাইয়ে দেবো। তো আপাতত সকালের মতো সব কাজ কমপ্লিট। আর আমারও ঠান্ডা প্রচণ্ড লেগেছে, বেশি কথা বলতে পারছি না জোরে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।